আসসালামু আলাইকুম।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है।
আপনারা জানেন যে আমাদের মাদ্রাসায় একটি অজুখানার কাজ চলমান ছিল। অজুখানার কাজ সম্পূর্ণ হওয়ায় আজকে অজুখানা উদ্বোধন করা হচ্ছে।
जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।
উদ্বোধনের কিছু চিত্র আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন, অজুখানা উদ্বোধন করার জন্য আমাদের মাদ্রাসার নুরানি বিভাগের ছাত্রছাত্রীরা ও কিতাব বিভাগের ছাত্ররা সকলেই হাতে বেলুন নিয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে এবং কিছু ছাত্র অজুরত অবস্থায়ও আছে।
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है।
একটি সংস্থা থেকে এই অজুখানাটি করে দিয়েছে, তাই অজুখানা উদ্বোধন করার জন্য ওই সংস্থার কিছু দায়িত্বশীল লোকজনও এসেছেন।
देवबंद ने इस्लाम का परचम।
সত্যি বলতে অজুখানাটি অনেক সুন্দর হয়েছে। আমাদের মাদ্রাসায় এত সুন্দর একটি অজুখানা করে দেওয়ার জন্য এই সংস্থার সকল দায়িত্বশীল লোকজনদের আমাদের মাদ্রাসার শিক্ষক মণ্ডলী ও সকল ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং দোয়া করি যেন আল্লাহ তাআলা এর বিনিময়ে তাদেরকে উত্তম বিনিময় দান করেন।
देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है।
সকলেই ভালো থাকবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পেজের সাথেই থাকবেন।
रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
इस लश्कर के जाबाज़ों से, इस लश्कर के जाबाज़ों से हर बातिल घबराया है। जुल्म सितम के दौर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम। अहमद अली गंगोही थानवी मदनी हमारे रहबर है।